Hello everyone, welcome back to my channel, welcome Promar সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো আশা করছি সবাই ভালোই আছো। চলো একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি।
কল থেকে জল বেরোচ্ছে না আয়রন বেরোচ্ছে, অনেকটা পরিষ্কার হয়ে যাবে।
এর মধ্যে অবস্থা দেখো, এখান দিয়ে শুরু করে যেই গোছাবো সেই আবার ময়লা হয়ে যাবে, আর ইচ্ছা করে না নোংরা গোছাতে। এদিক দেখো, আর দাঁত মাজার ঘটাটা একটু দেখো। দাঁত মাজতে গিয়ে উল্টো পড়ে যাচ্ছে, তারপর আবার নিচে এইগুলো সব বের করে হুড়িয়ে দেখো কাজল, আর মুখে তো আমি ধুয়ে দিয়েছি, নয়তো দেখতে পেতে। দাঁত মাজছে দেখো, কোনো জায়গায় কোনো জিনিসের আস্ত নেই। এই ব্যাগে ওর শ্যাম্পু ট্যাম্পু এইসব থাকে। এই ব্যাগে কোথাও গেলে সাথে করে এই ব্যাগটা নিয়ে যাই। আমার কাজল, লিপস্টিক, ওর জিনিসপত্র এইসব থাকে, নাকের ড্রপ এইসব। তো সবগুলো পেরে নামিয়ে কি করেছে দেখো। এই আমার সিঙ্গারের অবস্থা দেখতে পাচ্ছ, নেমে গেল পিঠ ধরে। কি দেখো অবস্থা, কি নেওয়া যায় এখান থেকে। যা বাইরে কেঁচো আছে, যা, গালের ছাল সব উঠে যাবে। বেরাস দে, অনেক মাজা হয়েছে, এবার দে, চল রাস্তায় যাবো, চল ঘন্টা বাজিয়ে আসি, মন্দিরে যাই, মন্দিরে যাবো, আয়। যা বলো, আমার কাজ আমি করেই যাবো। মাম্মাম বাজারে ডিম নিয়ে এসছে, নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ করে ভাজলে আর ছড়িয়ে ছিটিয়ে আর ভাত হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছি এগুলো আজকের বাজার, পেঁয়াজ, পটল, এগুলো কালকের ঝিঙে দিয়ে বললো ডিম দিয়ে করতে, আর হচ্ছে মাছের ঝাল করতে। সবটা গুছিয়ে নিতে। নন্দু এখন খেলা করছে দাদুর সাথে, সেই সুযোগে আমি আসলাম রান্নাটা করতে। তো প্রথমে ঝিঙে টিঙেগুলো কুটে নিই, কুটে নিয়ে তারপর রান্নাটা বসাবো। ঝিঙে আলু দিয়ে ডিম দিয়ে করবো, ঝিঙে পোস্ত মতো বললো দাদুটাই করতে, আর সঙ্গে ডিমের ঝাল।
কুদরিগুলো নিয়ে এসছে, কুদরি ভাজা আমি কোনোদিন খাইনি, তো ওটাও করতে বললো। আজকে আর করবো না, ওটা কাল করব। তো এখন ওইভাবে সবটা গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো সবজিগুলো। আর এখনকার মতো যেটা রান্না হবে সেটা এখন এদিকে গুছিয়ে নিচ্ছি।
লঙ্কা কেটে নিয়েছি, এগুলোকে বেটে নেব। একেবারে দুটো তরকারির মতোই নিয়েছি, কুচিয়ে আর দেবো না, বেটেই দেবো। আর এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। এদিকে বের করবো ঝিঙে আলুটা একটু।
মশলাটা প্রথমে করে মিক্সারটা হয়ে না আমার খুব উপকার হয়। আচ্ছা, এদিকে ভাজা হচ্ছে, তরকারি দেওয়া হয়ে গেছে। কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। করবো ঝিঙের তরকারিটা প্রথমে। একটু পরিমাণ মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে পেঁয়াজের গন্ধটা চলে যাক। আর দেবো তো জিরের গুঁড়ো করা আছে আমার কাছে, তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম যাতে কম ছেটে, কিন্তু সেটা কি আর বন্ধ হবে। তেল ছাড়ার মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তোমার তরকারিটা। আর একটু ভালো করে কষিয়ে নিই। দেখো একটা লঙ্কাতেও একটু আস্ত থেকে গেছে। মিক্সিটা না খুব ভালো হয়েছে। তো এবার ওর মধ্যে ঝিঙে আর আলু যেগুলো কাটা ছিল ওগুলোকে দিয়ে দিয়েছি। একটু ভালো করে কষে নেব। ঝিঙে তো ভালোভাবে কষা যায় না, যত কষবো তত জল বেরোবে। তো এই দেখো মোটামুটি একটা হয়েছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর এদিকে দেখো ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। ওর মধ্যে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডিমটা জল দিয়ে ফুটতে দিয়েছি। জলটা ফুটে উঠলে ডিমটা ঢেলে দেবো। তো এই যে ঝিঙের মধ্যে ডিমও দিয়ে দিয়েছি, দিয়ে দুটো তরকারি ফুটছে একসাথে। এবার আমি চলে এসেছি, এই হচ্ছে মাছের ডিমের ঝাল। এটা যেহেতু ঝোল লাগে সেই জন্য পাতলা করেছি। দাদুর কাছে চলে যায় না, প্যান নে। নাম নাম নাম, পারবি নামতে? নামতে পারবি? যা দুটোই নিয়ে যা, আস্তে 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 যাও। দাদুর বলে পড়িয়ে দাও। দেখো এত কিছু রান্না করলাম দুপুরবেলায় দেখতে পেলে। তো তরকারি সব এখন বাড়ন্ত, এখন আবার রান্না করতে হবে। বসিয়েছি একটু ডাল সিদ্ধ। এখন আমি ডাল সিদ্ধ করেছি, একটু জল দিলাম। বাড়িতে সবাই ঝোল ডাল সিদ্ধ পছন্দ করে। আর ওর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু আলুও দিয়েছি। আলু দিয়ে ডাল সিদ্ধ, আর হালকা করে একটু হলুদ দিয়েছি, নুনও দিয়েছি। আর খাওয়ার সময় দেবো তোমার একটু কাঁচা সরষের তেল, আর কিছুই না। এই যে ব্যাপার।
ভালো করে ফুটে উঠলেই নামিয়ে বন্ধ করে দেবো। আর ভাতটা আছে, আজকে আর ভাত করতে হবে না।
থাকলো বলো।
সোনু দাদুর সঙ্গে খেলা করছে, সেই সুযোগে আমরা এখন যাব জল আনতে। সোনুর বাবা বাইক নিয়ে যায়, ওতেই আমরা ব্যাগ কলসি সব একসঙ্গে নিয়ে চলে আসি। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিও। Thanks for watching, tata.